বাঁকুড়া জেলার ওন্দা থানার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পুনিশোল অঞ্চল কমিটির উদ্যোগে আজ পুনিশোলে এক বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। পুনিশোল তিন ফুলের মোড় থেকে শুরু হয়ে সারগ্রাম ঘুরে এই মিছিলটি শেষ হয়। মিছিল ও পথসভা থেকে একাধিক গুরুত্বপূর্ণ ইস্যুতে প্রতিবাদ জানানো হয়। সাম্প্রতিক সময়ে বিহারে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দ্বারা ডাক্তার নুসরাত পারভিনের হিজাব অবমাননা ও সংবিধানের পঁচিশ নম্বর অনুচ্ছেদ অমান্যের অভিযোগে তীব্র ক্ষোভ প্রকাশ করা হয়। পাশাপাশি এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়কে নিয়ে ছিনিমিনি খেলার অভিযোগ, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভুরি ভুরি দুর্নীতি ও স্বেচ্ছাচারিতা এবং ভারত ও বাংলাদেশে মব লিঞ্চিং সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়। পথসভা থেকে ISF নেতৃত্ব জানান, এই সমস্ত দাবিকে সামনে রেখে আগামী দিনে রাজ্য জুড়ে আরো বৃহত্তর আন্দোলনে নামবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এদিন মিছিল ঘিরে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, যেখানে দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী শিশুদের হাতে বই ও কলম তুলে দিয়ে শিক্ষার বার্তা দেন, সেখানে পুনিশোলের মিছিলে শিশুদের হাতে পতাকা ধরিয়ে মিছিল ভরানো হচ্ছে। তাহলে কি পুনিশোলে ISF সমর্থন হারাচ্ছে? এই প্রশ্নের উত্তরে ISF নেতা সাদ্দাম হোসেন বলেন, তিরিশ তারিখ মুখ্যমন্ত্রী বাঁকুড়া সফরকে কেন্দ্র করে প্রশাসনের পক্ষ থেকে আমাদের কর্মসূচির জন্য অনুমতি দেওয়া হয়নি, অর্থাৎ কয়েক ঘন্টার নোটিশে এই মিছিল বের করতে হয়েছে, সেই কারণে সকলকে ঐক্যবদ্ধ করা সম্ভব হয়নি। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ISF নেতা সাদ্দাম হোসেন, তালডাংরা বিধানসভা নেতৃত্ব নূর মন্ডল মোহাম্মদ, পুনিশোল অঞ্চল নেতৃত্ব জিয়াবুল মন্ডল, ইব্রাহিম সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। বাঁকুড়া পুনিশোল থেকে নূর ইমান মল্লিকের রিপোর্ট, পিস নিউজ।
উদ্দেশ্য আপনারা জানেন, এই রাজ্য জুড়ে যেভাবে ওয়াকাফের আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই ওয়াকাফের আন্দোলনকে মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় ভেঙেছেন এবং বলেছেন আমি মমতা ব্যানার্জি রয়েছি, ওয়াকাফ নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না। উম্মিদ পোর্টালে নাম তোলার বহু আগে থেকে নির্দেশ এলেও মাত্র পাঁচ দিনের সংক্ষিপ্ত নোটিশে তিনি উম্মিদ পোর্টালে নাম তোলার কথা বলেন, খতিয়ানগুলো তোলার কথা বলেন। এই যে মুখ্যমন্ত্রীর দ্বিচারিতা, ওয়াকাফ বাঁচানোর লড়াই, সেই লড়াইকে সামনে রেখে এবং বিহারের মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রী নীতিশ কুমার যেভাবে একজন ছাত্র ছাত্রীর হেজাবকে টেনে খুলে দিয়েছিলেন, সে তার প্রতিবাদে আজকের এই পুনিশোল গ্রামে আমাদের পথসভা এবং মিছিল। আগামী দিনে এই বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে ISF এর প্রোগ্রাম, মিটিং মিছিল চলবে এবং মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া যেভাবে বারবার সংখ্যালঘুদেরকে ভুল বুঝিয়ে দু হাজার এগারো নির্বাচনে জয়ী হয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, দু হাজার ষোলো এবং দু হাজার একুশ বারবার তিনি সংখ্যালঘুদেরকে আশ্বস্ত করেছেন যে আমি সংখ্যালঘুদের জন্য আছি। আপনারা দেখেছেন এসআইআর নিয়ে তিনি বলেছিলেন আমি বেঁচে থাকতে এসআইআর হতে দেব না। আমরা তার আত্মার শান্তি কামনা করি, তিনি নিশ্চয়ই বেঁচে নেই, কারণ তিনি বেঁচে থাকলে এসআইআর হতো না। যেহেতু এসআইআর হয়েছে, তাই আমরা বলবো যে এই দ্বিচারিতা মাননীয় মুখ্যমন্ত্রীর আপনারা বুঝতে শিখুন এবং সংখ্যালঘুদেরকে যেভাবে বারবার টুপি পরাচ্ছেন, আর সংখ্যালঘু শুধু নয়, সংখ্যাগুরু মানুষদেরও আজকে গোটা বাংলায় চাকরি নেই, দুর্নীতি, কয়লা থেকে শুরু করে বালি, আবাস যোজনা, প্রতিটি স্তরে স্তরে চুরি, গরিব মানুষকে কাটমানি দেওয়ার জন্য বাধ্য করা হয়।
এবং এই রাজ্যে কর্মসংস্থান না পেয়ে বাংলার পরিযায়ী শ্রমিক তারা বিভিন্ন রাজ্যে কাজে যায়, বাংলা ভাষা বলার কারণে তাদেরকে হত্যা হয়ে, অত্যাচারের শিকার হয়ে বাংলায় লাশ হয়ে ফিরে আসতে হচ্ছে। এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী ডবল ডবল চাকরি হবে এবং এই বাংলায় কর্মসংস্থান হবে, এর বিরুদ্ধে আগামী দিনে আমরা মানুষকে ঐক্যবদ্ধ করছি, সচেতন করছি। সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই বাংলায় দু হাজার ছাব্বিশের নির্বাচনে দুই ফুলকে বিসর্জন দেবে। লোকাল নেতৃত্ব মারফত খবর পেয়েছি যে আগামীকালকে নাকি এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী আসবেন। সেই মুখ্যমন্ত্রী আসার কারণেই আমাদের প্রোগ্রামকে ভন্ডুল করা হয়েছে এবং ইন্টিমেশন দেওয়ার পরেও এখানে প্রোগ্রামের আমাদেরকে ছাড়পত্র দেওয়া হয়নি। আগামী দিনে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি বাঁকুড়ায় আসবেন এবং প্রোগ্রাম করবেন। ISF সমর্থন হারাচ্ছে এমন নয়, প্রোগ্রামটা তো তিরিশ তারিখের ঘোষণা ছিল, হঠাৎ করে কয়েক ঘন্টার নোটিশে উনত্রিশ তারিখে করা হয়েছে। সেই কারণেই সবাইকে ঐক্যবদ্ধ করা হয়ে হওয়া যায়নি। আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে আগে থেকে প্রস্তুতি নিয়ে ISF আবার প্রোগ্রাম করবে, সেখানে ISF তার শক্তি প্রদর্শন করবে। ভোট, সেই ভোটকে সামনে রেখে অসীম সরকারের এই কুরুচিকর মন্তব্য, কোরআন যে সত্য এটা গোটা বিশ্বের মানুষ জানে, প্রতিটি ধর্মগ্রন্থই আমাদের আমরা শ্রদ্ধা করি, কোনো ধর্মগ্রন্থই হিংসা, মারামারি বা বিদ্বেষের কথা বলা হয়নি। কিন্তু অসীম সরকার কোরআনের একটি নির্দিষ্ট সূরার নির্দিষ্ট আয়াতকে তুলে ধরে তার শানে নুজুল বা ব্যাকগ্রাউন্ড যেটাকে বলে, প্রেক্ষাপট অবতীর্ণের, এগুলো না জেনেই তিনি সেই মন্তব্য করেছেন। আমি বলবো আপনি কোরআন পড়াশোনা করুন, কোরআন অধ্যয়ন করুন, আপনি কোরআন পড়লে নিশ্চয়ই কোরআনের সত্যতা বুঝতে পারবেন। এবং ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক রুটি শাখার জন্য কোনো ধর্মীয় গ্রন্থকে আপনি ব্যবহার করবেন না এবং কোনো ধর্মগ্রন্থকে অবমাননা করার যে ইচ্ছা বিজেপি এবং এই এই আরএসএস মদতপুষ্ট রাজনৈতিক দলগুলোর, এগুলো চরম নিন্দনীয়। ভোট আসলেই তারা হিন্দু মুসলমান বিভাজন করার জন্য এগুলোকে সামনে নিয়ে আসে। আমরা বাংলার মানুষকে অনুরোধ করব, অসীম সরকারের এই চক্রান্তের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। থানায় থানায় এফআইআর করুন, গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ করুন, কিন্তু কোনো অবস্থাতেই বিজেপির যে স্বার্থ রাজনৈতিক বিভাজন তৈরি করে ছাব্বিশে নির্বাচনে জয়ী হবে সেটা হতে দেবেন না। সেই নির্বাচনকে সামনে রেখেই তাদের এই ধরনের মন্তব্য, যাতে করে মানুষ বিভাজন তৈরি হয়। কালকে অভিষেক ব্যানার্জি দেখলাম তিনি বলছেন যে উচিত না মন্দির বা মসজিদ তৈরি করা, তাই তাদেরকে দল থেকে সরে যেয়ে বলেছেন যে মন্দির মসজিদ করার জন্য। মানে ওনার বক্তব্যটা ছিল যে মসজিদ বা মন্দির তৈরি করতে হলে রাজনীতিতে না থেকে আপনি মন্দির বা মসজিদ করুন। তাহলে অভিষেক ব্যানার্জির সবার আগে উচিত তার পিসিমণিকে জিজ্ঞেস করা যে আপনি যে জগন্নাথ মন্দির করেছেন পুরী দীঘাতে এবং মহাকাল মন্দির করতে চলেছেন, এগুলো আপনি রাজনীতির ব্যানারে থেকে, রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে এটা আপনি কি করে করলেন? তাই আমরা বলবো দিদিমণি মন্দির করলে বা আপনার দুর্গা প্রাঙ্গণ তৈরি করলে সেটা বলছে চলবে, কিন্তু যদি অন্য কেউ মসজিদ করে তাহলে তাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হচ্ছে। এটা চরম নিন্দনীয়। তবে আমরা মন্দির এবং মসজিদ দুটো রাজনীতিরই বিপক্ষে। আমরা বলবো মন্দির এবং মসজিদ তৈরি হোক, যারা ধর্মীয় স্কলার রয়েছেন তারা মন্দির মসজিদ তৈরি করবে সেই ধর্ম সম্প্রদায়ের অর্থের টাকাতে। কিন্তু কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, কোনো বিধায়ক, কোনো পলিটিক্যাল পার্সন যারা, তারা মন্দির মসজিদের রাজনীতি থেকে দূরে থাকুক। এইগুলো কেবলমাত্র আইওয়াশ করা, মানুষকে ভুল বোঝানো যে আমরা হিন্দুত্বের রাজনীতি করছি, আমরা সংখ্যালঘুদের জন্য রাজনীতি করছি। যারা হিন্দুদের উপকার করতে চাই তাদেরকে বলবো দিদিকে জগন্নাথ মন্দির করে না করে আপনি কর্মসংস্থান তৈরি করুন, কলকারখানা তৈরি করুন। আর যারা মসজিদের রাজনীতি করছে তাদেরকেও বলবো মানুষের সেবালয়, চিকিৎসাখানা, স্কুল, ইউনিভার্সিটি ইত্যাদি ইত্যাদি তৈরি করুন। মন্দির মসজিদের রাজনীতি বাদ দিন, মানুষের যেখানে উপকার হবে সেগুলো করুন।
আগামী
Saddam Hossain, joint secretary, I S F Hooghly জেলা কমিটি।
আর একটা।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।